কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। হ্যাঁ, কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, আসলে তো মন কেড়েছে ভাই বোন বন্ধুরা, ওই যে MR super ice cream kulfi মালায়ে, MR super ice cream kulfi মালায়ে, MR super ice cream kulfi মালায়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছার স্বাগতম।
দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি রইল MR super ice cream kulfi মালাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির পক্ষ থেকেই আন্তরিক ভালোবাসা। এই যে ভাই, এই যে বোন, মা চাচি খালারা, প্রিয় এলাকাবাসী, MR super আইসক্রিমের প্রচার গাড়িতে পাচ্ছেন মজাদার সুস্বাদু গাভীর খাঁটি দুধের তৈরি কুলফি মালাই, কুলফি মালাই।
নিয়ে এসেছি আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার বাসাবাড়ির সামনে। তাই তো MR super আইসক্রিমের প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর মজাদার সুস্বাদু কুলফি মালাই কিনে খান, কুলফি মালাই কিনে খান। কুলফি মালাই যার দাম মাত্র 10 টাকা ও 20 টাকা। আরে বাহ, চুমুকে চুমুকে আরাম, তৃপ্তিতে সেরা। ছোট বড় সবাই খাই, বড়রা শুধু খাই খাই আর ছোটরা বলে কই আরও দাও চাই।
তাই তো সেই মজাদার সুস্বাদু কুলফি মালাই খেতে আসুন MR super আইসক্রিমের প্রচার গাড়ি লক্ষ্য করি। আর আপনি নিজে খান, আপনার ছোট্ট সোনামণিদেরকে কিনে খাওয়ান, আপনার সব পরিবারকে খাওয়ান। মনে রাখবেন, এই যে ভাই, এই যে বোন, প্রিয় এলাকাবাসী, কুলফি মালাই তৈরি করা হয় গাভীর খাঁটি দুধ দিয়ে, যা খেতে খুবই সুস্বাদু, যার দাম 10 টাকা ও 20 টাকা, 10 টাকা ও 20 টাকা।
আর MR super ice cream আমাদের ঠিকানা পাঁচপীর গাইবান্ধা। মনে রাখবেন প্রিয় এলাকাবাসী, ভাই বোন বন্ধুরা, মা চাচি খালারা, MR super ice cream kulfi মালাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি হাটে বাজারে, খেলার মাঠে সবখানে পাওয়া যায়। যেখানে পাবেন সেখানে কিন্তু কিনে খাবেন। মনে রাখবেন, যার দাম 10 টাকা ও 20 টাকা।
তাই তো চালু চালু করে আসুন প্রচার গাড়ির নিকট আর মজাদার সুস্বাদু কুলফি মালাই কিনে খান। মনে রাখবেন, কুলফি মালাইগুলো গাভীর খাঁটি দুধ দিয়ে তৈরি করা হয়। এই যে ভাই, এই যে বোন, মা, চাচি, খালারা, আপনি কি রোদে ঘেমে কাজ করেছেন, ক্লান্ত বোধ করছেন, আপনার শরীরকে ঠান্ডা করতে চান? চলে আসুন MR super আইসক্রিমের প্রচার গাড়ির নিকট আর 10 টাকা ও 20 টাকা দিয়ে মজাদার সুস্বাদু কুলফি মালাই কিনে খান।